মেষ রাশির ভীষণ গুরুত্বপূর্ণ 5টি পরিবর্তন এই 2025 সালে ঘটতে চলেছে, যা মেষ রাশির মানুষের জীবনে আমূল পরিবর্তন এনে দিতে পারে। নমস্কার, আমি Astrologer Jayanta. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা ঘরে বসে অনলাইনে নিজের ভাগ্য গণনা করাতে চান বা যারা দূরত্বের কারণে চেম্বারে আসতে পারছেন না, তারা বাড়িতে বসে অনলাইনে আপনার কুষ্টি বিচার করতে পারেন। 9091380038 এই নম্বরে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তাহলে চলুন মেষ রাশির জীবনে কি এমন গুরুত্বপূর্ণ 5টি পরিবর্তন আসতে চলেছে তা জেনে নেওয়া যাক। প্রথমত, এতদিন আপনার মধ্যে যে নেগেটিভিটিগুলি চলছিল, যে কোনো কাজে গেলেই বাধার সম্মুখীন আপনাকে হতে হতো, বা আপনি যে আপনার মধ্যেকার আত্মবিশ্বাসগুলিকে হারিয়ে ফেলেছিলেন, বারবার শুধু আপনার মনে হতো যে আপনার সাথেই কেন এমনটা ঘটছে, যেন সমস্যা কিছুতেই আপনার পিছু ছাড়ছে না। এই সকল সমস্যা থেকে আপনি মুক্তি পেতে চলেছেন। আপনার জীবনে নেগেটিভিটিগুলি পজিটিভিটিতে পরিণত হতে চলেছে। মেষ রাশি এমন একটি রাশি যে সর্বদা অ্যাক্টিভ থাকতে পছন্দ করে। লাইফে যে কোনো সমস্যার সাথে একাই লড়াই করে জিতে সেখান থেকে বেরিয়ে আসতে পারে। পরনির্ভরশীল না থেকে নিজে আত্মনির্ভরশীল হয়ে থাকতে চায় সর্বদা। আর এই 2025 সালে এই গুণগুলির সবচেয়ে বড় রকম সুফল মেষ রাশির জাতক বা জাতিকারা পেতে চলেছেন। দ্বিতীয়ত, এই 2025 সালটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কর্মের ডেভেলপমেন্ট করার জন্য ভীষণ শুভ একটি সাল। এই সালে প্রচুর কর্মসংস্থান হতে দেখা যাবে। যারা জবের জন্য প্রস্তুতি নিচ্ছেন, জবের জন্য এক্সাম দিচ্ছেন অথবা জবের কোনো ইন্টারভিউ দিচ্ছেন, এই সালে তাদের কর্মে সফলতা আসার সম্ভাবনা ভীষণই বৃদ্ধি পাবে। এছাড়া যারা জব করেন তাদের বেতন বৃদ্ধি পেতে পারে এই সালে, প্রমোশনও লাভ করতে পারেন। ব্যবসায়ীদের জন্য এই সালটি খুব ভালো। বিজনেসে কিছু পরিবর্তন বা নতুন কিছু বিজনেস শুরু করা প্রভৃতির জন্য সালটি খুব শুভ। এছাড়াও মেষ রাশির জাতক জাতিকাদের এই সালে ইনকাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। মার্চ মাসের পর আপনার জীবনে কিছু নতুন অপরচুনিটিও আসতে দেখা যেতে পারে। তৃতীয়ত, মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বিবাহের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা এই সালে পাত্রপাত্রী দেখাশোনা শুরু করতে পারেন। বিবাহের জন্য এই সালটি শুভ এবং অনেকেরই এই সালে বিয়ে ঠিক হতে এবং বিয়ে হয়ে যেতেও দেখা যাবে। তবে যারা প্রেম সম্পর্কে যুক্ত আছেন তাদের এই সালে খুব বুঝে শুনে এগোনো উচিত। চতুর্থত, আপনার পার্টনারের সঙ্গে কোথাও ঘুরতে যাওয়ার, বিশেষ করে কোনো আধ্যাত্মিক জায়গায় ঘোরার ইচ্ছা আপনার এই সালে পূরণ হতে পারে। কোনো আধ্যাত্মিক কর্মের দ্বারা আপনি আপনার মনের ইচ্ছা পূরণে সফলতা লাভও করতে পারেন এই 2025 সালে। পঞ্চমত, শিক্ষার্থীদের জন্য এই সালটি খুবই ভালো। উচ্চশিক্ষায় সফলতা বৃদ্ধি পাবে, ভালো জায়গায় পড়াশোনা করার সুযোগ পাবেন। এমনকি যাদের বিদেশে গিয়ে পড়াশোনা করার ইচ্ছা রয়েছে তারাও এই সময় চেষ্টা করতে পারেন। তবে হ্যাঁ, যেহেতু এই 2025 সালটি মঙ্গলের সাল, তাই অবশ্যই আপনাকে অলসতা ত্যাগ করে নিজেকে সর্বদা অ্যাক্টিভভাবে রাখতে হবে। তবে দারুণ ফল পেতে চলেছেন আপনি এই 2025 সালে। পাশাপাশি নিজের শরীরের প্রতি একটু দৃষ্টি রাখা প্রয়োজন। নিজেকে অ্যাক্টিভ রাখার জন্য এবং আপনার শরীরকে সুস্থ রাখার জন্য আপনি জিম, মেডিটেশন, শরীরচর্চা প্রভৃতি করতে পারেন। এই 5টি বড় পরিবর্তন মেষ রাশির জীবনে এই 2025 সালে ঘটতে দেখা যাবে। এর পাশাপাশি বলবো, এই সালে অবশ্যই আপনি ভগবান শিবজির আরাধনা করুন, দেখবেন ভালো ফল পাবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী নিত্য নতুন ভিডিওটির নোটিফিকেশান সবার আগে পাবার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ করছি। সকলে সপরিবারে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।